আমার মনে আছে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব হুজুর আমারে অনেকবার বলছে, মাওলানা অল্প কিছু দুনিয়া থেকে নিয়েন, বাকিটা আখিরাত থেকে নিয়েন,
সাহেব বলছে, মাওলানা থেকে নিয়েন, আখিরাত থেকে নিয়েন,
জরুরত মোতাবেক কিছু দিলে নিয়েন, এটা নিয়ে খুব কামড়াকামড়ি করেন না, কাড়াকাড়ি করেন না।
দিলে নিয়েন, কাড়াকাড়ি করেন।
আমরা হাদিসের মধ্যে পড়ছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
তাআলা আনহু
আমরা নাম জানেন তো না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কামরায় ঢুকছেন, হুজরায়
না, একদিন কামরায় হুজরায়
ঢুকে দেখছেন নবীজি শোয়া।
শোয়া,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখলেন নবীজি এরকম একটা চাটাইয়ের মধ্যে শুয়ে আছেন।
তাআলা আনহু শুয়ে আছে,
ওয়াকাদ আসসারা ফি জামবিহি, চাটাইয়ের দাগ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মুবারকের মধ্যে, দেহ মুবারকের মধ্যে দাগ দাগ লাগিয়ে গেছে।
দাগ দাগ লাগে গেছে, বোঝা গেল চাদরও নাই।
তাহলে বোঝা গেল তোষকও নাই, চাদরও নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন মাথার মধ্যে শুধু একটা খেজুরের ছাল দিয়ে বানানো একটা ছোট্ট বালিশ,
দেখলেন তার মধ্যে ছাল দিয়ে একটা ছোট্ট বালিশ,
মাথার উপরে একটা চামড়া শুকানো ঝুলানো আছে, যেটা দিয়ে হয়তো নামাজ পড়বে ঘরে।
একটা চামড়া শুকানো ঝুলানো আছে, নামাজ পড়বে ঘরে, কাছে ছাতু
আর পায়ের কাছে কতগুলো ছাতু, যেগুলা পানি দিয়ে গুল্লা খাইতো আগে।
খাইতো আগে, আগে
আগে বয়স্ক চাচা বাবারা দেখছেন না যে মানে গমের চাইতেও দুর্বল, হ্যাঁ ছাতু বলতে আর কি, এগুলা পাউডারের মতো, এগুলারে পানি দিয়ে গুল্লা কি খাইতো আগের দিনে মানুষ।
দেখছেন না যে দুর্বল, হ্যাঁ পাউডারের মতো খাইতো আগের দিন মানুষ, কয় আর কি, এই ছাতু, এইগুলো
এই ছাতু, ছাতু কয় আর কি, এই হাতু মানে ছাতু, এইগুলো এই কিছু ছাতু যেগুলা পানি দিয়ে গুলে শুধু খাবার হিসাবে খাবে।
ছাতু হিসাবে খাবে।
এই চারটা জিনিস, একটা চাটাই, একটা বালিশ, একটা চামড়া ঝুলানো কোনো প্রাণীর, আর হলো কিছু ছাতু খাওয়ার জন্য।
এই চারটা জিনিস, চাটাই, বালিশ, চামড়া ঝুলানো কোনো প্রাণীর, ছাতু খাওয়ার জন্য।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝরে কাঁদতে থাকলেন, চোখের পানি ফেলতেছিলেন।
অঝরে কাঁদতে থাকলেন, চোখের পানি ফেলতেছিলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ইয়াবকিকা ইয়া ওমর, ওমর কিসে তোমারে কাঁদালো?
বললেন, ইয়া ওমর, ওমর কিসে তোমারে কাঁদালো?
হযরত ওমর বললেন, লিমালা আবকি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী আমি কেন কাঁদবো না, আপনার এই হালাত,
বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন কাঁদবো না আপনার এই হালাত,
আপনি সাইয়্যিদুর রাসূল, আপনি গোটা কায়নাতের সর্বশ্রেষ্ঠ রাসূল, আপনি আল্লাহর সবচেয়ে প্রিয়জন, আপনি আপনার সবচেয়ে মাহবুব আল্লাহর, অথচ আপনার এই হালাত, চাটাইয়ের দাগ পড়ে গেছে দেহে, একটা ছোট্ট চামড়ার বালিশ, খেজুরের বালিশ, খাওয়ার জন্য সামান্য একটু ছাতু, আর তো কিছু নাই।
রসুল, রসুল, প্রিয়জন, আল্লাহ, এই হালাত, দেহে বালিশ, বালিশ, ছাতু, কিছু নাই।
অথচ দুনিয়ার রাজা বাদশারা স্বর্ণ রেশমের কাপড়ে মখমলে তারা ঘুমায়, দুনিয়া তাদের কি পরিমাণ।
বাদশারা রেশমের মখমলে ঘুমায়, দুনিয়া কি পরিমাণ ব্যবধান,
তো এই ব্যবধান, এই কথা মনে করে আপনার এই কষ্টের জিন্দিগি দেখে আমার চোখের পানি আর বাধা মানছে না।
দেখে মানছে না।
বিশ্বাস করেন, আমি নিজে আরবি কিতাবে পড়ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মুচকি হাসি দিয়ে বললেন, ওমর, আমা তারদা আন লানাল আখিরা ওয়া লাহুমুদ দুনিয়া।
আরবি কিতাবে পড়ছি, দিয়ে বললেন, ওমর,
ওমর, তুমি কি এই কথার উপরে পছন্দ হবা না, রাজি হবা না যে আমরা আখিরাত থেকে নেব, ওরা দুনিয়া থেকে নেয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি মুছে বললেন, আল্লাহি ইন্নী লারাদিন, আল্লাহর কসম নবী আমি রাজি, আখিরাত থেকেই নেব। সুদখুররে দুনিয়া দিয়ে দিলাম, ঘুষখুর বাটপার সিটাররে দুনিয়া দিয়ে দিলাম, যাও দুনিয়া ভোগ করো, আমরা আখিরাত থেকে নেব, আমরা আখিরাত থেকে নেব। এই জন্য প্রিয় বন্ধু আমার, বাবা আমার, মুসলমান মাত্রই লা ইলাহা ইল্লাল্লাহ মনে রাখতে হবে। মুসলমান মাত্রই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে জীবন গড়তে হবে। মুসলমান মাত্রই আখিরাতকে কলিজার মধ্যে রাখতে হবে। আখিরাত ভুলে গেলে আর মুসলমান থাকে না। আল্লাহ তাআলা আমাদের সমস্ত বিনিময় আখিরাতে দিবেন। দুনিয়া শুধুই বকদ্রে জরুরত, দুনিয়া শুধুই প্রয়োজন মতো সামান্য, আখিরাত অসামান্য। দুনিয়া একেবারেই সামান্য, আখিরাত অসামান্য। আল্লাহ কোরআনে বলছে দুনিয়া লা লা লাহবুম ওয়া লাইব, দুনিয়া হচ্ছে বান্দা তামাশা এবং খেলাধুলা, সামান্য। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছে বান্দা দুনিয়া হচ্ছে ধোঁকা, ধোঁকা। এজন্য বাপ আমার, দয়া করে মেহেরবানি করে আখিরাতের জন্য প্রস্তুতি নেবেন, বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমাদের কাছে অনুরোধ ভাইয়া, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। নিজেরে নিজে বরবাদ করলে পৃথিবীর কেউ তোমার খবর নিবে না। হ্যাঁ, তুমি না আমার মোবাইলে ফেসবুকে তুমি তোমার এই চুল দিয়া মোটরসাইকেলের পাশে দাঁড়াইয়া অথবা ওই খালের কোনার দাঁড়াইয়া ছবি দিয়া মানুষে মানুষের এত সময় নেই, উদ্দা একেবারে ধোকা খাইলে আর কি। মানুষের বুঝে আর কাম নাই, বইয়ে বইয়ে তোমার ছবি চাও, তুমি যে এটা ঢকের।